সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরী শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী তিন পাবা মোহনপুরের মামাটি মানুষের নেতা, জননন্দিত জননেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। মঞ্চে উপবিষ্ট আছেন রাজশাহী জেলা এই নওহাটা পৌরসভা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে ও পবা উপজেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। রাজনৈতিক বক্তব্য দেব না, যেহেতু আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনী কর্মী সভা, তাই আমি আপনাদের বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা সকলেই বাসায় ফিরে যেয়ে নিজেদের পরিবারের কাছে ভোট চাইব, প্রতিবেশীর কাছে ভোট চাইব, প্রত্যেকটা নিজ নিজ এলাকা ভোটারদের কাছ থেকে আমরা ভোট চাইব, যেন ধানের শীষ প্রতীক বিজয় লাভ করে। কেন ভোট চাইব? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কয়বার বাংলাদেশে সরকার গঠন করেছে, সেই কয়বার বাংলাদেশ সুখী সমৃদ্ধ দেশ হিসাবে পরিণত হয়েছে। আর ওই ফ্যাসিবাদী দল যারা দেশের শাসনভার গ্রহণ করেছে, তারা দেশটাকে লুটে পুটে খেয়ে আজকে তারা দেশটাকে ফতুর করে বিদেশের মাটিতে পাড়ি জমায়েছে। আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই। অ্যাডভোকেট শফিকুল হক মিলন সাহেবকে আমাদের নেত্রী 2018 সালে ধানের শীষ প্রতীক দিয়েছিলেন দেশমাতা বেগম খালেদা জিয়া। তিনি দীর্ঘদিন ধরে আমরা দেখেছি 91 সাল থেকে যতগুলা নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে এই পবা মোহনপুর তথা রাজশাহীর ৯টি যে উপজেলা আছে সেই উপজেলায় উনি বিচরণ করেছেন। উনি দীর্ঘ ১৭ বছর ধরে পবা মোহনপুরকে দেখভাল করেছেন। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার কারণে তিনি জেলে থেকেছেন। যারা জেলে গেছেন তাদের খোঁজ খবর রেখেছেন। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের বিষয়, দুই একজন তার বিরুদ্ধে দুই একটি কথা তুলছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অ্যাডভোকেট শফিকুল হক মিলন পবা মোহনপুরের মা মাটি মানুষের সাথে মিশে এসেছে। তিনি কোনো মঙ্গল গ্রহ থেকে আসে নাই, তিনি অন্য কোনো দেশ থেকে আসে নাই, তিনি রাজশাহীর সন্তান, তিনি পবা মোহনপুরের সন্তান, তিনি পবা মোহনপুরের মা মাটি মানুষের সুখে দুঃখে পাশে থেকেছেন। তাই আমি বলতে চাই, আপনাদের একটা বিষয় স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা একটি কথা বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড়। তাই আপনাদের হুঁশিয়ারি করে দিতে চাই, দলের বিরুদ্ধে কোনো অবস্থান নেবেন না। আমি পবা বিএনপির সদস্য সচিব হিসেবে বলছি, শফিকুল হক মিলন পবা মোহনপুরের মানুষের আস্থার প্রতীক। সকলকে ধন্যবাদ। আসুন আগামীতে আমরা ধানের শীষে ভোট দিয়ে সরকার গঠন করার জন্য শফিকুল হক মিলন ভাইকে জয়লাভ করাই এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।